নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরব। যে খবরটা বেরিয়েছে বেশি বড় খবর নয়, কিন্তু এই খবরটি বাংলাদেশ কেন্দ্রিক এবং আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আছেন, কিছু সবজান্তা আছেন আমাদের দেশে, বাংলাদেশের কোনো খবর নিয়ে বললে বলে তারা বলবেন যে নিজের দেশের খবর নেই বাংলাদেশের খবর। যারা এ ধরনের কথা বলেন তাদের কাছে, তাদের প্রতি আমার একটাই কথা যে বাংলাদেশে কি ঘটছে না ঘটছে তার প্রভাব প্রত্যক্ষভাবে আমাদের উপর পড়বে। আমি এই বিষয়ে ভিডিওতে ভিডিওতে একটু পরে আসছি। তো এর আগে আমি সবাইকে অনুরোধ করছি, যারা যারা ভিডিওটি দেখছেন এবং যারা বিশেষ করে যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই ভিডিওটি বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের ভারতবর্ষের জন্য, এটা আরও বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খবরটা এমন কিছু নয়, পাকিস্তানের রাষ্ট্রপিতা কায়েদে আজম মোহাম্মদ মোহাম্মদ আলী জিন্নার সাতষট্টিতম মৃত্যু দিবস পালিত হয়েছে, ঢাকা প্রেস পালিত হয়েছে। এটা এটা একটা আশ্চর্য ঘটনা এই জন্য যে এবং এবং এটা হয়েছে ঢাকা প্রেস ক্লাবে, যে প্রেস ক্লাব বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনে একটা বড় ভূমিকা নিয়েছিল। প্রেস ক্লাবের সদস্যরা এটা করেছেন এমন নয়, কিন্তু বাংলাদেশ ঢাকা প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠানটা হয়েছে। জিন্নার জন্মদিবস পালন এতদিন হয়নি, একবার শুধুমাত্র জিয়াউর রহমানের খালেদা জিয়ার সরকারের সময় এক দুইবার হয়েছিল, কিন্তু এরপরে এটা বন্ধ হয়ে যায়। এবং পাকিস্তানে পাকিস্তানে মোহাম্মদ আলী জিন্নার, পাকিস্তানের রাষ্ট্র নির্মাতা মোহাম্মদ আলী জিন্নার জন্মদিবস বাংলাদেশে পালিত হয়নি গত কয়েক বছর থেকে, কিন্তু এবার হয়েছে নতুন প্রেক্ষাপটে। স্বৈরাচার স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর যারা ভেবেছিলেন বাংলাদেশে একটা গণতান্ত্রিক বাতাবরণ ফিরে আসছে, তারা যে ভুল করেছেন এসব ঘটনা থেকে এটা প্রমাণ। আমি জানি অনেক বাংলাদেশের বন্ধুরা আমার আছেন, তারা হয়তো এসব কথায় মনক্ষুণ্ণ হবেন, কিন্তু কিছু করার নেই, যেটা সত্যটাই বলবো। এমন এমন কথা বলা হয়েছে, এবং এখানে অনেক বক্তা নানা ধরনের বক্তব্য রেখেছেন, এবং এমন কথা বলা হয়েছে যে বাংলাদেশ নাকি পাকিস্তান থেকে আলাদা হতে চায়নি, এটা ভারত নাকি আলাদা করিয়েছে চক্রান্ত করে। অর্থাৎ বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা ভারতের চক্রান্ত, এটাই তারা বলতে চাইছেন। বাংলাদেশের যে ত্রিশ লক্ষ মানুষকে পাকিস্তানে খান সেনারা হত্যা করেছিল, এটা এটাও ভারতের চক্রান্ত। বাংলাদেশের লক্ষ লক্ষ মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, ধর্ষণ করেছিল পাক সেনাবাহিনী, এটাও ভারতের চক্রান্ত। এটাই আপনারা যারা যারা এই সবাই ছিলেন তারা কার্যত এটাই বলতে চাইছেন। তো এই মোহাম্মদ আলী জিন্নাহ হলেন পাকিস্তানের নির্মাতা, আর সেই পাকিস্তান থেকে ভাগ হয়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম হয়েছিল। কেন হয়েছিল?
এবং এই মোহাম্মদ আলী জিন্নাহ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যখন বলেছিলেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, তখন প্রতিবাদ জানিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, জিন্নার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। আর সেই জিন্নার এখন মৃত্যু দিবস পালিত হচ্ছে বাংলাদেশে। তাহলে আগামী দিনে বাংলাদেশ কি কোন দিকে যাচ্ছে? বাংলাদেশ কি পাকিস্তানের সঙ্গে মিলে যাবে, নাকি বাংলাদেশের রাষ্ট্রভাষা আগামীতে উর্দু হতে পারে, অথবা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বা ওই ধরনের কোনো জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে, এমন দাবি উঠতে পারে বাংলাদেশ থেকে। আপনারা জানেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা দাবি উঠছে। বলা হচ্ছে রবীন্দ্রনাথ নাকি বিদেশি ছিলেন এবং তার এই গান নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলানোর দাবি বহুবার উঠেছিল, এটা নতুন কথা নয়, কিন্তু এবারের প্রেক্ষাপটটা একটু অন্যরকম। যদিও মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার জানিয়েছে বাংলাদেশ বাংলাদেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের এখন কোনো সম্ভাবনা নেই। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, আপনি যদি সকালে ফেসবুক খোলেন, প্রত্যেক দিন দেখবেন বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠীগুলো ভারত বিরোধী প্রচারে ফেসবুক ভরিয়ে দিচ্ছে, মিথ্যা প্রচার, মিথ্যা প্রচার। মণিপুর নাকি মণিপুর নাকি ভারত থেকে বেরিয়ে গেছে, মণিপুরে একটা গৃহযুদ্ধ চলছে, এটাকে বাংলাদেশি মিডিয়া, বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্রচার করা হচ্ছে মণিপুর নাকি ভারত থেকে বেরিয়ে গেছে। যাই হোক, আমি আবার আসছি পুরনো কথায়। সেটা হলো, তো আপনারা প্রশ্ন করতে পারেন যে জিন্নার জন্মদিবস যদি পাকিস্তান যদি বাংলাদেশে করে তাহলে আমাদের কি হয়েছে? হওয়ার অনেক কিছু রয়েছে। কারণ জিন্নার জিন্নার মৃত্যু দিবস পালন মানে কি, যে পাকিস্তানের প্রতি বাংলাদেশে একটা সংহতি এবং প্রাক উনিশশো সাতচল্লিশের একটা জায়গায় পাকিস্তান যে জায়গা ছিল সেই জায়গায় পাকিস্তানকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এবং এর ফলে কি হতে পারে, বাংলাদেশের যে একটা বাঙালি জাতীয়তাবাদ জন্ম নিয়েছিল উনিশশো একাত্তর সালের পর, সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশে বাংলাদেশে পাকিস্তানের মতোই, পাঞ্জাব প্রদেশের মতোই একটা হয়তো উর্দু জাতীয় ভাষা হতে পারে, এরকমও সম্ভব। কালকেও দেখুন কেউ বলছেন না, কালকেও তো অনেকে বলতে পারেন যে বাংলা একটা হিন্দুয়ানি ভাষা, কারণ বাংলা ভাষাটার বেশিরভাগ শব্দ যেহেতু সংস্কৃত থেকে এসেছে, এরকম কথা বলতে পারে না। না বললে আমি আশ্চর্য হব না, কারণ যে ধরনের কথাবার্তা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, যদিও আমাকে অনেকেই বলেছেন বাংলাদেশে যে এসব হলো কিছু অত্যুৎসাহীর বক্তব্য, এটার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু এসব কমেন্টকে লাইক এবং শেয়ার এবং যে মন্তব্যগুলো দেওয়া হচ্ছে জুড়ে, এটাও তো কম কথা নয়। বহু মানুষ এটা সমর্থনে আছেন, এটা এসব দেখলে বোঝা যায়। এসব পোস্ট যখন করা হয়, তার সমর্থনে যখন বক্তব্যগুলো আসে, তখন বোঝা যায় যে বহু মানুষের সমর্থন করবেন। অর্থাৎ বাংলাদেশ একটা চরম, অর্থাৎ বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ কি তাহলে পাকপন্থী হয়ে যাচ্ছে? পাকিস্তান বন্ধু রাষ্ট্র বলা হচ্ছে, যে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, তা সে বন্ধু রাষ্ট্র। আমি এটা বলছি না যে ব্রিটেন, আমরা তো ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা পেয়েছিলাম, তা বলে কি ইংল্যান্ডকে আমার শত্রু, এটা বলছি না। কিন্তু আমি যদি ব্রিটিশের নিষ্ঠুরতার কথাটা ভুলে যাই সেটা তো হবে না। ঠিক সেরকম বাংলাদেশের মানুষ যদি পাকিস্তানের নিষ্ঠুরতার কথা ভুলে যান সেটা তো হবে না। বাংলাদেশের নতুন প্রজন্ম হয়তো মুক্তিযুদ্ধের কথাটা এতটা জানেন না, কিন্তু কিন্তু এটা না জানার ফলে এখন কি হয়েছে, বাংলাদেশে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা ভারতের জন্য অত্যন্ত উদ্বেগজনক। ভারতবর্ষে অনেক আছেন, অনেক লোক আছেন যারা বাংলাদেশে হাসিনা সরকারের পতনে অত্যন্ত খুশি এবং তারা বলছেন যে এটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। খুব ভালো কথা, স্বৈরাচারকে আমিও ভালো পাই না, কেউ ভালো পায় না স্বৈরাচারকে। স্বৈরাচার পতনের পর এখন কি হচ্ছে? এখন যেটা হচ্ছে, ক্রমাগত ভারত বিদ্বেষ চলছে, ভারত বিদ্বেষী কথাবার্তা চলছে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র ভারত বিরোধী মিথ্যা মিথ্যা প্রপাগান্ডা চলছে ভারত বিরোধী। এখন যদি ধরুন এই সরকারের আমলে যদি উত্তর পূর্বের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলি যদি বাংলাদেশে আবার ঘাঁটি বানায় এবং সেখান থেকে যদি তারা উত্তর পূর্বকে অশান্ত করার চেষ্টা করে, তাহলে কি আপনি আমি ক্ষতিগ্রস্ত হব না? ভারতের কি ক্ষতি হবে না? আপনারা কি নিজের দেশের ক্ষতিটা দেখতে পাচ্ছেন না? এখানে নিজের দেশের ক্ষতি হতে পারে। কারণ বিএনপির আমলে আমরা দেখেছি যে বিএনপির আমলে আমরা দেখেছি যে কিভাবে বাংলাদেশে ঘাঁটি ঘেড়েছিল বিভিন্ন জঙ্গি সংগঠন ভারতের, আলফা থেকে শুরু করে এনএসসিএন, বড় সংগঠন থেকে সব, এবং সেখান থেকে তারা পরিচালনা করতো। মিজো মিজো ন্যাশনাল ফ্রন্টও বাংলাদেশের ছিল ওদের ওদের ঘাঁটি, লালডেঙ্গার নেতৃত্বে ফিজো ফিজো যেটা ফিজো ছিলেন যেখানে নাগাল্যান্ড ন্যাশনাল কাউন্সিল যেটা ছিল, পরে পরবর্তীতে যেটা এনএসসিএন হয়েছে, এবং সেই ফিজো ফিজো ছিলেন, সেই ফিজোরও ঘাঁটি ছিল বাংলাদেশে। অর্থাৎ স্বাধীনতার পর থেকে উত্তর পূর্বে যতগুলি জঙ্গি ঘাঁটি ছিল সবগুলো ঘাঁটি ছিল বাংলাদেশে। একমাত্র হাসিনা সরকার ক্ষমতায় আসার পর এটা উচ্ছেদ হয়েছিল। এখন হাসিনা সরকার ক্ষমতায় নেই। আমার দেখুন, আমি আমি ভারতবাসী, আমার ভারতের জন্য যদি স্বৈরাচারী কোনো সরকার একটা দেশে ভালো হয় সেটা আমি দেখব। সেই স্বৈরাচারী সরকারের পতনের পর যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে এবং তারা যদি ভারত বিরোধী কোনো কার্যকলাপকে প্রশ্রয় দেয়, তাহলে আমি সেটাকে কোনো অবস্থায় ভালো বলতে পারি না। এতে আপনারা যারা এখন সমর্থন করছেন বাংলাদেশের ঘটনাবলীকে, তাদের কাছে আবার এই কথাটা রইল। অনেকে বলছেন যে বাংলাদেশের স্বৈরাচারের অবসান ঘটেছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন আমি আপনাদের কাছে করছি, বাংলাদেশ কবে বাংলাদেশ কবে গণতান্ত্রিক ছিল? এই প্রশ্নটা কি আপনারা জবাব দিতে পারবেন? পাকিস্তান বাংলাদেশ উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানের অধীনে ছিল, পূর্ব পাকিস্তান পাকিস্তান দুটো ছিল, এবং স্বাধীনতার পর থেকেই উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীনতা লাভ করেছিল, তারপর থেকে বাংলাদেশে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে পাকিস্তানের যে সরকারটা ছিল এটা ছিল সামরিক সরকার।
সামরিক সরকার ক্ষমতা ছিল, অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র ছিল না। উনিশশো একাত্তর সালে সামান্য কয়েক কয়েক বছর মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ সরকার চলার পর উনিশশো পঁচাত্তর সালে মুজিবুর রহমানকে হত্যা করা হলো এবং সেই সময় এই কয়েকটা বছর বাদ দিলে এরপর থেকে এরশাদের নেতৃত্বে যে সরকার এসেছিল সেটা কি গণতান্ত্রিক সরকার সরকার না, এরপর জিয়াউর রহমানের নেতৃত্বে যে সরকারটা এসেছিল সেটা কি গণতান্ত্রিক সরকার ছিল? তারপর হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে যে সামরিক সরকার ছিল সেটা কি গণতান্ত্রিক সরকার ছিল? অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বাংলাদেশে কোনো গণতান্ত্রিক গণতান্ত্রিক সরকার ছিল না। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে একানব্বই সাল পর্যন্ত, তারপর শেখ হাসিনা সরকার, তারপর আবার খালেদা জিয়া সরকার, এরপর এইভাবে কুড়ি বছর ধরুন, যদি আমি হাসিনাকে গণতান্ত্রিক স্বৈরাচারী ধরে নিই তাহলেও ধরুন দশ বছর থেকে বাংলাদেশ স্বৈরাচারী শাসনে আছে। হাসিনা প্রথম পাঁচ বছর স্বৈরাচার বলা যাবে না, কারণ প্রথম পাঁচ বছরের পরে যে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল। সুতরাং আমি ধরতে পারি যে দশ পনেরো বছর বাদ দিলে বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে শুরু করে আজকের বাংলাদেশ পর্যন্ত পঁচাত্তর বছর বাংলাদেশে কোনো ধরনের সামরিক, কোনো ধরনের গণতান্ত্রিক সরকার ছিল না, ছিল কয়েকটা বছর বাদ দিলে। তাই সুতরাং স্বৈরাচারের পতন যে পতন পতন এটাও একটা খুব একটা যুক্তিগ্রাহ্য কথা নয়। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এটা ভারতের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়। কালকে বিবিসির একটা সংবাদে দেখা গেল উত্তর পূর্ব উত্তর পূর্বে উত্তর পূর্বে যতটা অশান্তি হয়েছে, যতটা জঙ্গি ঘাঁটি ছিল, তার মূল ছিল বাংলাদেশে। বাংলাদেশে হাসিনা সরকার আসার পর হাসিনা এটা বন্ধ হয়েছে, এটা এর জন্য ভারত বাংলাদেশের কাছে অনেক কৃতজ্ঞ। এটা হাসিনা অনেকবার বলেছেন যে ভারতকে আমরা যা দিয়েছি ভারত জীবনে শোধ করতে পারবে, অনেকদিন কোনোদিন ভুলতে পারবে না, সত্য কথা বলেছেন। কিন্তু এখন যদি আবার যদি এটা হয় তাহলে সেটা ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। এটা এটা বোঝার বিষয়। আজকে যারা বাংলাদেশের প্রেক্ষাপটকে সমর্থন করে বড় বড় কথা বলছেন, গণতন্ত্রের বলিয়া ওড়াচ্ছেন, তারা তখন কি করবেন? যখন চারিদিকে যখন বোমাবাজি শুরু হবে তখন তারা কি করবেন? যখন প্রাণ সংশয় নিয়ে মানুষকে চলতে হবে তখন তারা কি করবেন? সুতরাং হুজুকে পড়ে কোনো কিছুকে সমর্থন করা বা বিরোধিতা করাটা কতটুকু ঠিক হবে? আর ঠিক এরকম একটা সময়ে যখন বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নার জিন্নাকে রাষ্ট্রপিতা ঘোষণা করার দাবি জানানো হচ্ছে, যদি মোহাম্মদ আলী জিন্নাকে রাষ্ট্রপিতা ঘোষণা করার দাবি জানানো হয় তাহলে কালকে বলতে পারে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলাম, পাকিস্তানের জাতীয় সঙ্গীত করা হোক, এরকম কথাও তো উঠতে পারে। আরেকটা দেশের রাষ্ট্রনায়ককে অন্য একটা স্বাধীন দেশ তার রাষ্ট্রনায়ক হিসাবে দাবি করছে, এটা কি ধরনের কথা? আপনারা বলবেন না এটা কয়েকটা লোক মাত্র করেছে, এত সোজা নয় জিনিসটা। এই অনুষ্ঠানে পাকিস্তানের হাইকমিশনারও ছিলেন এবং তিনি বলেছিলেন যে আমরা দুই বন্ধু রাষ্ট্রের মাঝখানে একটা বিষধর সাপ রয়েছে, সেটা অবশ্যই ভারতকে উল্লেখ করছেন। তো এই খবরটা আমার কাছে খুব উদ্বেগজনক মনে হয়েছে।
আপনারা বিষয়টি নিয়ে একটু চিন্তা করবেন, কারণ বাংলাদেশের ঘটনাবলী সম্বন্ধে তীক্ষ্ণ নজর রাখার প্রয়োজন রয়েছে। আবারও বলছি, যারা বলছেন যে প্রতিবেশী দেশের দিকে নজর রাখার দরকার নেই, অনেকে আমাকে বলছেন না নিজের দেশের সংখ্যালঘু সম্বন্ধে কেন কিছু বলছেন না। আমি বলছি না যে ভারতবর্ষের সংখ্যালঘুরা একেবারে নির্যাতিত হচ্ছেন না, কিন্তু আমি এক এক হাজার বার দাঁড়িয়ে বলবো বাংলাদেশের হিন্দুরা বা সংখ্যালঘুরা যেভাবে নির্যাতিত হচ্ছেন, আমাদের এখানে সংখ্যালঘুরা সেইভাবে নির্যাতিত হচ্ছেন না। এটা আমাদের ভারতীয় গণতন্ত্রের একটা গৌরব, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। দু হাজার বাইশ সালে যখন বাংলাদেশে শো শো পূজা মণ্ডপ যখন ভাঙ্গা হয়েছে, মন্দির আক্রমণ হয়েছে, মানুষ মারা গেছেন, এর বিনিময়ে ভারতবর্ষে কি হয়েছে? আমি বলছি না যে ভারতবর্ষে হচ্ছে না, মব লিঞ্চিং হয়েছে, ফ্রিজে মাংস আছে কিনা এসব নিয়ে ঘটনা ঘটেছে, আমি মানছি এটা হয়েছে, কিন্তু বাংলাদেশের সঙ্গে তুলনা করেন, পাকিস্তানের সঙ্গে তুলনা করেন, তাহলে সেটা কিছুই নয়। আমি এগুলো কোথায় জন্য এটা হয়েছে, ভারতবর্ষে একটা গণতান্ত্রিক সংস্কৃতি রয়েছে যেটা বাংলাদেশ এখনো তৈরি হয়নি, যেটা পাকিস্তান এখনো তৈরি হয়নি, এবং এখনো যে ভারতবর্ষে একটা লড়াই চলছে সেটাও কিন্তু একটা গণতান্ত্রিক সংস্কৃতিরই লড়াই চলছে, এবং গণতান্ত্রিক সংস্কৃতিকে যে কোনো সরকারি বসুক তাকে মানতেই হবে এই জিনিসটা। এটা কিন্তু ভারতবর্ষ তার পঁচাত্তর বছরের সংবিধান নির্ভর যে একটা রাষ্ট্রীয় কাঠামোয় এটা কিন্তু প্রতীয়মান করেছে। তাই বাংলাদেশের রাষ্ট্রপিতা জিয়াউর রহমান, বাংলাদেশ রাষ্ট্রপিতা হিসাবে মুজিবুর রহমানকে বাদ দিয়ে মোহাম্মদ আলী জিন্নাকে রাষ্ট্র করার যে দাবি উঠছে এবং সেটা ঢাকা প্রেস ক্লাবের একটা সভা থেকে উঠেছে, এটা অবশ্যই ভারতের জন্য একটা উদ্বেগজনক এবং বাংলাদেশের যারা প্রগতিশীল শক্তি আছেন তাদের জন্য একটা উদ্বেগের বিষয় এটা। নমস্কার।